নমস্কার বন্ধুরা, আপনারা যারা SSC Phase 13 selection post 2025-এ যে নোটিশটি বেরিয়েছিল, সেখানে আপনারা যারা ফর্ম ফিল আপ করেছিলেন বিভিন্ন পোস্টে, গ্র্যাজুয়েশন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন পোস্টে ফর্ম ফিল আপ করেছিলেন, আপনাদের কিন্তু পরীক্ষার সিটি লাইভ হয়ে গেছে এবং কবে পরীক্ষা হবে সেটাও কিন্তু এখন শো করছে। তো আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম আমি আপনাদের দেখিয়ে দেব আপনারা কিভাবে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন অথবা আপনাদের যে এই শো করছে এক্সাম সিটি সেটা কীভাবে দেখবেন। তো চলুন আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং আপনাদের যে এক্সাম সিটি রয়েছে সেটা কিভাবে দেখবেন। তো আপনাদের কিন্তু প্রথমেই আসতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ব্যবহার করে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপর এখানে লেখা থাকবে লগ ইন অর রেজিস্টার, তো আমরা সেখানে ক্লিক করব। তারপর বলা হয়েছে আপনাদের ইউজার নেম দেওয়ার জন্য, অর্থাৎ আপনারা যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখন কিন্তু আপনাদের একটি ইউজার নেম দেওয়া হয়েছিল, সেটা যদি আপনারা ভুলে যান তাহলে আপনারা যে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্মে কিন্তু সেই রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবেন। আর পাসওয়ার্ডটা তো আপনাদের জানাই আছে। আর পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ড আছে, তো ফরগেট পাসওয়ার্ড দিয়ে এখানে ফরগেট করে নেবেন। তো ফরগেট করার পর এখানে আপনাদের বলবে জন্ম তারিখ দেওয়ার জন্য, জন্ম তারিখ দেবেন, তারপর টেন্থ এডুকেশন বোর্ডের নাম দেবেন, তারপর আপনাদের ইমেল আইডি বা মোবাইল নাম্বার দিয়ে গেট ভেরিফিকেশন কোড দিয়ে আপনারা কিন্তু পাসওয়ার্ডে চেঞ্জ করতে পারবেন। লগ ইনে দিয়ে এখানে ইউজার নেম বা রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে দেবেন। তারপর এখানে যে ক্যাপচা আছে ক্যাপচাটি এখানে বসিয়ে দেবেন। ক্যাপচা বসানোর পর এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। এখানে পেজটি কিন্তু খুলে গেছে। তারপর এখানে একটু স্ক্রল করার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে selection post phase 13 2025 admission certificate know your city is live. তো এই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এই পেজটি চলে আসবে। তারপর এখানে লেখা আছে এক্সামিনেশন, তো আপনার এখানে দেবেন সিলেকশন পোস্ট এক্সামিনেশন। তারপর লেখা আছে এক্সামিনেশন ইয়ার অবশ্যই 2025। তারপর এখানে লেখা আছে যে সিলেক্ট এক্সাম লেভেল, তো আপনি কোন লেভেলের ফর্ম ফিল আপ করেছিলেন, গ্র্যাজুয়েশন আর অ্যাবভ না হায়ার সেকেন্ডারি না মাধ্যমিক, সেটা আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্মেই কিন্তু দেখতে পারবেন যদি ভুলে যান। তো সেই অনুযায়ী আপনার সেটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেওয়া আছে চেক স্ট্যাটাসে দিয়ে দেবেন। তারপর একটু স্ক্রল করবেন, নিচেই কিন্তু এখানে আপনাদের নাম, বাবার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের যে রোল নাম্বার পরীক্ষা সেটা দিয়ে দেওয়া হবে। তারপর দেখুন রয়েছে এখানে এক্সাম ডেট। তো এখানে আমি যার সিটিটা দেখছি, তার পরীক্ষা রয়েছে 28/7/2025 তারিখে এবং শিফট রয়েছে 1, অর্থাৎ প্রথম শিফট তার পরীক্ষা এবং পরীক্ষার যে টাইম রয়েছে সেটা রয়েছে 9টা 30 মিনিটে এবং তার এক্সাম সিটি রয়েছে গুয়াহাটি দিসপুর এবং যেখানে স্ট্যাটাস রয়েছে সেটা রয়েছে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড, অর্থাৎ তার ফর্ম ফিল আপটি খুব ভালোভাবে হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশনটাও কিন্তু অ্যাকসেপ্ট করে নেওয়া হয়েছে। আর আমি আগের ভিডিওতে এটা ক্লিয়ার করে দিয়েছি যে পরীক্ষার অ্যাডমিট আপনারা কখন পাবেন। আপনাদের যেদিন পরীক্ষা রয়েছে তার ঠিক 4 দিন আগে আপনারা কিন্তু পরীক্ষার অ্যাডমিট পাবেন। তো এখানে তার পরীক্ষা রয়েছে 28/7/2025 তারিখে, তো তার অ্যাডমিট কার্ড সে ডাউনলোড করতে পারবে 24/7/2025 তারিখ থেকে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রসেস একইভাবে, তো আপনারা যখন অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন তখন কিন্তু এখানে নিচে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড শো করবে। এইখানে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি আপনার ফোনে ডাউনলোড করে নিতে পারবেন এবং সাইবার ক্যাফে কোথাও থেকে সেটা প্রিন্ট আউট করিয়ে নেবেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের বুঝাতে পেরেছি আপনারা কিভাবে আপনাদের সিটি চেক করবেন। আর যাদের সমস্যা হচ্ছে, এরর দেখাচ্ছে বা সিটি এখনো লাইভ হয়নি, তো আপনাদের পরীক্ষা হয়তো একটু লেটে হবে তাই হয়তো লাইভ হয়নি, কিন্তু এমনিতে প্রত্যেকের কিন্তু এক্সাম সিটি লাইভ করে দেওয়া হয়েছে, সবাই দেখতে পারবেন। আর নিয়মিত এসএসসির অফিসিয়াল পোর্টালে ভিজিট করতে থাকুন। যাদের সমস্যা হচ্ছে, এরর দেখাচ্ছে, তো বারবার ট্রাই করলে কিন্তু একবার আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আজ এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আমার এই চ্যানেলটি আপনারা সবার সাথে শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, পরবর্তীতে যত আপডেট আসবে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।